টিফিন তো আমরা অনেকভাবেই তৈরি করে থাকি, একবার এইভাবে আটার তৈরি হেলদি টিফিনটা বানিয়ে দেখো, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তাহলে চলো দেরি না করে শুরু করি রেসিপিটা। আর বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু অনায়াসে দিয়ে দিতে পারবে। খুব সহজ একটা রেসিপি, চলো দেখে নিই ঝটপট করে। দেখো আমি এই টিফিনটা বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে আটা, যেটা আমরা রুটি তৈরি করি সেই আটা আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ। তোমরা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করতে পারো, কিন্তু এটা আটা দিয়ে করলে একটা হেলদি টিফিন তৈরি হবে। তার তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে অল্প একটু লবণ স্বাদ মতন। এবার হাত ভালো করে লবণটাকে আমি মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব নরমভাবে তৈরি করা যাবে না, একটু টাইট do তৈরি করতে হবে। তাই জলটা আস্তে আস্তে দিয়েই কিন্তু ডোটাকে তৈরি করে নেবে। বেশি করে জল ঢেলে দিলে নরম ডো তৈরি হয়ে যাবে। তো দেখো ডোটাকে আমি শক্ত ডো একটা তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই খুব নরম ডো কিন্তু আমি তৈরি করিনি। ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। ডোটা কতটা শক্ত তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে ছিঁড়লেই দেখতে পাচ্ছ বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু একটা শক্ত ডো তৈরি করেছি। ঠিক এই রকমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারো, কিন্তু আটা দিয়ে তৈরি করলে এটা একটা হেলদি টিফিন তৈরি হবে। তো দেখো এটাকে আমি রেডি করে নিয়েছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, তো প্রায় পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার এখান থেকে কিছু লই কেটে নেব। এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নিচ্ছি, চারটে লেচি আমি বড় বড় সাইজের কেটে নিচ্ছি। একটু বড় সাইজেরই লেচি কেটে নিতে হবে, রুটির লেচি যেমন হয় তার থেকে একটু বড় চারটে লেচি আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর এখান থেকে একটা লেচি নিয়ে তার আগে আমি এখানে একটা একটু ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা ছড়িয়ে দিয়ে এর ওপর একটা লেচি নিয়ে নেব। একটা লেচিকে হাতের সাহায্যে চেপে চেপে গোল করে নিয়ে তারপরে আবারও ওপরে একটু ময়দা ছড়িয়ে নিলাম, দিয়ে বেলে নেব। আমি ঠিক বড় একটা রুটির সাইজে বেলে নেব, রুটির থেকেও একটু বড় সাইজে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন সাইজে তৈরি করে নেব। তো দেখো বেলে বেলে একটা আমি বড় রুটি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটু বড় সাইজের, কিন্তু এটা খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না, ঠিক এইরকম হবে দেখে বুঝতেই পারছো। এরপর আমি চারিপাশ চৌকোভাবে কিন্তু কেটে নেব। এটার যে আশেপাশে যে গোল ভাবগুলো সেগুলোই কিন্তু আমি কেটে একটা চৌকো শেপ দিয়ে নেব। ছুরির সাহায্যে কেটে নিতে পারো বা যে কোনো কিছুর সাহায্যে এটাকে কেটে নিতে পারো। তো দেখো আমি ছুরির সাহায্যে চারিদিক কেটে সমানভাবে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে ছোট ছোট বক্সের মতন করে কেটে নেব। তো দেখো একই মাপে চারিদিক করে আমি কেটে নিচ্ছি আর ছোট্ট ছোট্ট বক্সের মতন করে চৌকো শেপে কেটে নিচ্ছি।
যেই মাপে আমি এই টিফিনগুলোকে বানাবো সেইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখো আমি সমস্তগুলোই কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা নিয়ে আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এখান থেকে একটা তুলে নিলাম, দিয়ে দেখো ঠিক দুটো কোণকে প্রথমে এইভাবে জয়েন্ট করে দিতে হবে, দুটোকে জোড়া লাগিয়ে দিতে হবে, তারপরে পিছন দিকে ঠিক উল্টো দিক করে এইভাবে কিন্তু জয়েন্ট করে দিতে হবে, তাহলেই কিন্তু একটা টিফিন তৈরি হয়ে গেল। দেখে বুঝতেই পারছো কতটা সহজ। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটাকে তৈরি করে নেব। আরও তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখো প্রথমে একটা কোণ মুড়ে নেব, জয়েন্ট করে দেবো, তারপরে আরও একটা উল্টো দিকে আমি এইভাবে জয়েন্ট করে দিচ্ছি। খুবই সহজ বানানো, একদমই সহজ। এইভাবে বানালে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো দেখো আমি প্রত্যেকটা এইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি, প্রত্যেকটা একটা একটা করে ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। খুব একটা বেশি সময় কিন্তু লাগবে না, দেখে হয়তো মনে হচ্ছে সময় লাগবে, কিন্তু এটা বেশি সময় লাগবে না। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটাকে তৈরি করে নেব। খুবই সহজ বানানো, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। প্রথমে একটা কোণ লাগিয়ে নিয়ে তারপরে পিছন দিকে আরও একটা কোণকে জয়েন্ট করে দিলাম, ব্যাস। এইভাবে কিন্তু আমি সমস্ত টিফিনটা তৈরি করে নিয়েছি। দেখো সমস্ত আমি রেডি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে প্রত্যেকটা। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো। তো চলো এবার এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে দেখো জল চাপিয়ে দিচ্ছি। এখানে আমার প্রায় চার কাপ মতন জল আছে। এই জলটা পুরো ভালোভাবে গরম করে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু তেল। এখানে প্রায় এক টেবিল চামচ মতন তেল আছে, সেটা আমি এখানে দিয়ে দিলাম। তেলটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু এই যে টিফিনটা আমি সেদ্ধ করব সেগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এরপর জলটা একটু গরম ফুটে উঠলে পরে তারপরে আমি এইগুলোকে দিয়ে দেবো। সমস্ত আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দেবো। এইভাবেই দেবে, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো আমি সমস্ত দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর এগুলোকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে এটাকে আমি করে নিচ্ছি। এগুলো সেদ্ধ হয়েছে কিনা কি করে বুঝবে? এগুলো যখন দেখবে ওপরে ভেসে উঠেছে, তার মানে জানবে এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছো, এইভাবে যখন ফুটে উঠবে, ফুটতে ফুটতে যখন ওপরে ভেসে উঠবে, তার মানে জানবে এগুলো তৈরি হয়ে গেছে। দেখো এগুলো কিন্তু পুরো ভেসে উঠেছে, দেখেই বুঝতে পারছো। তো বেশ কিছুক্ষণের জন্য আমি এগুলোকে ফুটিয়ে নিয়েছি, প্রায় দশ মিনিটের জন্য। তো এগুলো আমার কিন্তু পুরো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওপরে কিন্তু পুরো ভেসে উঠেছে। তো এরপর আমি এগুলোকে পুরো ছেঁকে তুলে নেব।
এগুলো সমস্ত আমি ভালোভাবে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে, যাতে একটার গায়ে একটা লেগে না থাকে, সেই জন্য ছড়িয়ে দিতে হবে একটা প্লেটের মধ্যে এবং এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তবেই কিন্তু এই টিফিনটা তৈরি করে নিতে হবে। তো দেখো আমি সমস্তগুলোকে তুলে নিয়েছি। তো সমস্তটা আমি তুলে একটা থালার মধ্যে ভালোভাবে কিন্তু আমি ছড়িয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর ভালোভাবে ছেঁকে নিতে হবে যেন জল না থাকে। আর এই যে জলটা রয়ে যাবে সেই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা কিন্তু আমাদের রান্নার কাজে লেগে যাবে। তো দেখো এরপর আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। এখানে প্রায় দু চামচ মতন তেল আছে। সেই তেলটা নিয়ে তেলটা আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে দেখো হাফ চামচেরও একটু কম নিয়ে নিচ্ছি গোটা জিরে। জিরেটাকে একটু আমি ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে, জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। বেশ কিছুটা রসুনকে আমি গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে রসুনটাকে কিন্তু কুচি কুচি করেও নিতে পারো। তো এবার রসুনটা দেওয়ার পরে ভালোভাবে একটু হালকাভাবে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এটা তোমরা চাইলে কুচি করেও দিতে পারো রসুনটা, আমি এখানে গ্রেট করে দিলাম। তো দেখো রসুনটা হালকা ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, সেটাকে আমি কুচি কুচি করে নিয়েছি, একদম ছোট্ট ছোটো করে কুচি করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে রসুনটাকে ভালোভাবে একটু ভেজে নেব। খুব বেশি লাল করার প্রয়োজন নেই। নাড়তে চাড়তে দেখো আমি পুরো ভেজে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে কিন্তু ভেজে নিলাম, আর কিন্তু ভাজবো না, এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমরা বুঝে দেবে, বাচ্চাদের জন্য বানালে একটু কম করেই ঝাল দেওয়ার চেষ্টা করবে। তো আমি এটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে, এবার মিশিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়োটাকে। তো লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি দেখো এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো, সেটাকে আমি ছোট্ট ছোটো করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবে, যেহেতু আমি টিফিনগুলো তৈরি করার সময় কিন্তু আটার সাথে লবণ দিয়েছিলাম, সেই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। এরপর লবণটা দিলে কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। আর দেখো যে জলটা রয়ে গেছিলো আমার টিফিনটা তৈরি করা সেদ্ধ করার সময়, সেই জলটা দিয়ে কিন্তু আমি এবার এই টমেটোগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে আমি জলটা দিয়ে এবার কিছুক্ষণের জন্য এটাকে চাপা দিয়ে দিলাম। প্রায় দু মিনিটের জন্য চাপা দিয়ে আমি এটাকে করে নিয়েছি। দেখো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটু খুন্তির সাহায্যে চেপে চেপে দিলেই কিন্তু টমেটোটা একদম গলে যাবে। ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে, তাহলে টমেটোটা ভালোভাবে মিশে যাবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদটা চাইলে তোমরা যখন লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে তখনও দিতে পারো।
তো দেখো এরপর হলুদটাকেও ভালোভাবে সময় নিয়ে একটু মিশিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধ না থাকে। তো দেখো এটা আমি মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে আমার একটা ক্যাপসিকামকে ছোট্ট ছোট করে কুচি করে নিয়েছি, দিয়ে সেটা দিয়ে দিলাম। তারপরে এটাকেও ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো সামান্য সময় নিয়ে। তো দেখো ক্যাপসিকামটাকেও একটু মিশিয়ে নিলাম, দিয়ে এটাকে একটু চাপা দিয়ে একটু নরম হতে দেবো। জাস্ট অল্প সময় ধরে কিন্তু এটাকে চাপা দিয়ে রাখতে হবে, বেশিক্ষণ এটাকে নরম করার প্রয়োজন নেই, তাহলে ক্যাপসিকামগুলো গলে যাবে। তো দেখো এটা কিন্তু হয়ে গেছে। এরপর ক্যাপসিকামটাও নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এরপর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। তোমরা চাইলে কিন্তু এই ম্যাগি মশলার বদলে তোমরা পাও ভাজি মশলা বা পাস্তা মশলাটাও ব্যবহার করতে পারো। ম্যাগি মশলাটা দিলাম যাতে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। তো ম্যাগি মশলাটা দেওয়ার পরও এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে টিফিনগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সমস্তটা দেওয়ার পরে এটাকে এবার মিশিয়ে নেব। আস্তে হাতে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচকে আমি লোতে রেখেছি, লোতে রেখে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তাড়াহুড়ো করবে না, যেহেতু এগুলো একটু নরম হয়ে আছে, তো একটু আস্তে হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে। অনেকটা কিন্তু দেখো পাস্তার মতন লাগছে। তো এইভাবে তৈরি করে নেবে টিফিনগুলো, বাচ্চাদেরও খুব ভালো লাগবে খেতে। আর খেতে তো অসাধারণ হয় বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একটু ওই যে জলটা রয়ে গেছিলো সেই জলটা কিন্তু আমি আরও এক হাতে এর মধ্যে দিয়ে দিলাম। এটা এটা একটু গ্রেভি রাখলে কিন্তু ভালো লাগবে, শুকনো শুকনোটা ভালো লাগবে না। তার জন্য আমি এই জলটা দিয়ে কিন্তু আরও একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর স্ট্যান্ডিং টাইম রেখে দিলেই কিন্তু আমার এই টিফিনটা রেডি হয়ে যাবে। তো দেখো স্ট্যান্ডিং টাইম রাখার পরে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশন করে দেবো। দেখতেই পাচ্ছ কতটা অসাধারণ হয়েছে খেতে। একবার হলেও এই টিফিনটা বানিও, আর প্রচণ্ড হেলদি একটা টিফিন রেসিপি। আটার এই টিফিন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর খুব সহজ বানানো, বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা রেসিপি। এই গরমের সময় এখন এরকম হালকা ফুলকা খাবার খুবই ভালো লাগবে। তো দেখো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।